Hi everyone, good morning, welcome back to my channel Mumma's World. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে 7:30টার মতো। তো আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো মাম্মা এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকিনি। তো আমি ঘুম থেকে উঠে আজকে একবারে ঘর টর মুছে স্নান করে নিয়েছি, কারণ ওনাকে আজকে বৃহস্পতিবার, তো পুজোটাও দিতে হবে। তো এখন যাব হচ্ছে মাম্মাকে তুলে রেডি করব, তারপরে হচ্ছে মাম্মাকে স্কুল দিয়ে আসার সময় ফুল নিয়ে আসবো, ফুল নিয়ে এসে তারপর পুজোটা করে নেবো। স্নান টান করে নিলাম, ঘরটা মোছা হয়ে গেলো, অনেকটা কাজ এগিয়ে থাকলো। না না এসে আবার বসে থাকি অনেকটা লেট হয়ে যায়, তো তাই ভাবলাম আজকে আগে স্নানটাই করে নিই।
তো তারপরে এখানে চলে এসেছি মাম্মার টিফিনটা গোছাতে। তো আজকে একদম শুকনো খাবারই দিয়েছি, তার সাথে এখানে জলে বটলটা ঢুকিয়ে দিলাম। তো কালকে যেহেতু কপির খাতাগুলো এসেছিলো, তো আজকে আর কপি হয়তো দেবে না, তো কালকে লাস্ট স্কুল, কালকেই হয়তো কপি দিয়ে দেবে। তো তারপরে এখানে মাম্মাকে ঘুম থেকে তুলেছি, তুলে নিয়ে এখানে বসিয়েছি, ব্রাশ ট্রাশ সব কিছু করে দিয়েছি। এখন দেখো ওর ঘুমই কাটেনি। সকালবেলা মানে এই স্কুলের জন্য রেডি করাটা যে কী যুদ্ধের কাজ, সবচেয়ে বেশি তো এই খাওয়ানো নিয়ে, খাওয়ানোটা হয়ে গেলেই তারপরে আবার মাইন্ড ফ্রেশ হয়ে যায়, তখনটা মুডটা আস্তে আস্তে ঠিক হয়ে যায়। দেখো এখন কিন্তু একদম ঠিক হয়ে গেছে। তো এখন একদম নিজে স্কুলে যাওয়ার জন্য নিজেই বেরিয়ে পড়েছে, গিয়ে লিফটের সামনে দাঁড়িয়ে আছে। আমি এখনও ঘরের দরজায় বন্ধ করিনি, ও গিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। তো ওই ঘুম থেকে ওঠা পর্যন্ত শুরু হয়, তারপরে তো আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তারপরে মাম্মাকে স্কুলে ড্রপ করে দিয়েছি, দিয়ে নিয়ে আমি চলে এসেছি ফুলের দোকান থেকে, এখান থেকে ফুল নিয়ে চলে যাব বাড়ি। তো বাড়িতে এসে সবার আগে জামা কাপড় কতগুলো ছিল সেগুলো আগে কাচতে দিয়ে দিলাম, কারণ এটা হতে অনেকটা টাইম লাগবে, এটা ওই 20 মিনিট 30 মিনিটসের মতো লেগে যাবে। তো এটা হতে হতে আবার বাদবাকি যা কাজ আছে সব হয়ে যাবে। তো আসার সময় সামনে না একটা রাম তুলসী পাতার গাছ দেখেছিলাম, তো ভাবলাম একটুখানি নিয়ে যাই, মাম্মাকে একটু রাম তুলসী পাতার রস করে খাওয়াবো। যেহেতু রাস্তার পাশে গাছটা ছিল সেই জন্য আমি একটু গরম জল দিয়ে পাতাগুলোকে ভিজিয়ে রাখলাম, যাতে নোংরা বা অন্য কিছু থাকলে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। তারপরে এখানে চলে এসেছি পুজো করতে। তো আজকে দেখো ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কি ভালো লাগছে না দেখতে, তো ভীষণ ভালো লাগে ফুলগুলো দিয়ে সাজিয়ে দিলে।
তো এখন রেডি হয়েছি মাম্মাকে আনতে যাওয়ার জন্য। তো মাম্মাদের স্কুলে কালকে হচ্ছে হোলি সেলিব্রেশন হবে, তো কালকেই মাম্মাদের হচ্ছে লাস্ট স্কুল। তো ওদের হচ্ছে স্কুলে সেশন ব্রেক দেয়নি, মানে ওদের এক্সাম টেক্সাম হয়ে গেছে, তারপরে কোনো সেশন ব্রেক পড়েনি। তো সেই জন্য হচ্ছে ওদের হচ্ছে কালকে লাস্ট স্কুল হয়ে 25 তারিখ তো এমনি ছুটি, 26 তারিখ থেকে ওদের হচ্ছে সেশন ব্রেক শুরু হবে একদম 1 তারিখ পর্যন্ত। তো এই কয়েকদিন মাঝখানে কিছুদিন ছুটি পাবে, তো তারপরে তো আবার এপ্রিল মাস গেলে আবার মে মাসে হচ্ছে সামার ভ্যাকেশন আসবে। তো কালকে ওদের স্কুলে হোলি সেলিব্রেশন, তো তারপরে ছুটিগুলো হচ্ছে বেশ ভালোই হবে।
তো আজকে সকালবেলা হঠাৎ করে আমাদের এই লিফটটা খারাপ হয়ে গেছে। আর আমাদের যেমন একদম 4th ফ্লোরে, তো মানে নামা তো ঠিক আছে, বাট উঠতে ভীষণ কষ্ট হয়। তো আমি তো মাঝে মধ্যে এমনি লিফট ছাড়াই নেমে যাই, বাট ওঠাটা ভীষণ একটা মানে কষ্টের কাজ। তো আমি এখন নামছিলাম, ভাবছিলাম যে মাম্মাকে নিয়ে আসলে মাম্মা কী করবে, তো লিফটটা এখনও ঠিক করাচ্ছে। তো মাম্মাকে নিয়ে আস্তে আস্তে যদি লিফটটা ঠিক হয় তবে তো ভালোই। তো তারপরে আমি এখানে বেরিয়ে গেছি। দেখো আজকে মানে যাচ্ছি রাস্তাতে, আজকে ভীষণ রৌদ্র উঠেছে, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে।
তো আজকে ভীষণ সুন্দর একটা রোদ উঠেছে, সেই জন্যই আরও জামা কাপড়গুলো কাচতে দিয়ে এসেছি যাতে হয়ে যায়। তো তারপরে এদিকে নিয়ে নিয়েছি মাম্মাকে। তো আজকে ওদের নিচে নামাইনি, আমরাই গিয়ে ওপর থেকে নিয়ে এলাম। তো নিচে নিয়ে এসেছি, এখন আর মানে যাবে না, এখানে আগে খেলবে তারপরে যাবে। বলছে রোজ দিনই তো আমি এভাবে খেলি, তো আমাকে মানে বলছে ও। তো তারপরে ওকে নিয়ে চলে এসেছি। মাম্মা একটুখানি উঠছে আর বলছে আমার পায়ে ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, এতগুলো সিঁড়ি কি ওঠা যায়, এই বলতে বলতে যাচ্ছে আর উঠছে। তারপর বলছে এই এসে গেছি, এই এসে গেছি। তো যাই হোক, এইসব করতে করতে আমরা চলে এসেছি আমাদের ঘরের সামনে। তো মাম্মা ওদিকে দেখছে যে ওই লিফটে ঠিক করতে লোক এসেছে, ও সেটাই দেখতে গেছে। বলছে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আমি বলছি না এখন না, পরে দেখবে। তো তারপরে মামাকে ঘরে নিয়ে এসেছি। নিয়ে এসে যে ওই যে রাম তুলসী পাতাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা না মিক্সির মধ্যে দিয়ে ভালো করে রস করে নিয়েছি।
খেয়ে বলো, খেয়ে বলো, ধরো।
টেস্টি ক্লিপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে সেটা আমাকে বলো। নাও নাও নাও।
তাহলে কি বড় হয়ে যাবে?
হ্যাঁ, তারপরে তো তোমার কাশি কমে যাবে। নাও খাও, না ধরো ধরো, হাতে ধরো। ইয়েস, এবার খাও। ভেরি গুড। কেমন কেমন খেতে? ভালো? খাও, পড়ে যাবে পড়ে যাবে, খাও খাও খাও। ফিনিশ করো তাড়াতাড়ি, ফিনিশ করে আমাকে দেখাও। দেখাও আমাকে, ফিনিশ করে দেখাও তো। শেষ না আছে?
না, তাতে তো।
ও তা খাও তাড়াতাড়ি, quick. Good girl, very good girl.
তো তারপর তো মামাকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তারপর সন্ধেবেলা, এটা হচ্ছে সন্ধেবেলা ভিডিও। তো আমাদের পাশের ফ্ল্যাটের বাচ্চাটার আজকে বার্থডে ছিল, তো সেরকমভাবে কিছু করেনি। যখন কেক কেটেছিল তখন মামাকে ডেকেছিল, তো মামা তখন গেছে। তো ও তো কিছু খায় না, ও এসব দিলে না কিচ্ছু খায় না। তো যার বাড়িতেই যাক না কেন ও কিচ্ছু খায় না। ওর আন্টি আবার সব কিছু এনে দিয়ে গেছে যে ও কিচ্ছু খায়নি, ওকে খাইয়ে দিতে। বাট ওই যে চকলেট খাচ্ছে, মানে ওই কেকের উপরে যে একটু চকলেট আছে ওটাই খাবে শুধু, আর কিচ্ছু খাবে না এখানে। তো আন্টি ওকে তো ওখানে ওকে পিৎজা দিয়েছিল খাওয়ার জন্য, কেক দিয়েছিল, ও কিছুই খায়নি, সব কিছু হাতে করে বাড়িতে নিয়ে এসেছে। তো দেখো এখানে যে চকলেটটা ছিল ওটা শুধু খাচ্ছে ও। তারপরে বললাম পিৎজাটা খাও, বলে কি না আমি আর খাবো না। তো দেখো কেকও খায় না ও, ওকে অন্য কেক দিলে খাবে, বাট এই কেক আর খাবে না, শুধু ওই চকলেট যা আছে এইটুকুই খাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন মাম্মাকে খাইয়ে দেবো, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থেকো। টাটা।